নমস্কার, সকলে কেমন রয়েছেন? আশা করছি সকলে খুব ভালো রয়েছে। উষার আরো একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। রং খেলার ব্লগটি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। রং খেলার দিন ভীষণ মজা হয়েছে। আর আমার ছেলেকে দেখে চিনতে পারছেন, এই যে এরকম ভাবে চুল লাগিয়েছে আর এই যে পিচকারি নিয়েছে। আর আমরা যাচ্ছি বাবার বাড়িতে। আগের দিনই তো রং খেলার যে ভিডিওটি বসন্ত উৎসব সেটা তো দেখেইছেন। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে মালপোয়া কি। মালপোয়া আসলে আমরা যে তেল পিঠাটা বানাই সেটাকেই মালপোয়া বলি আমরা এক কথায়। তো আমি বাবার বাড়িতে চলে এসেছি, বাবা মাকে রং দিয়ে তারপরে আমি যে রং খেলাটা শুরু করলাম। আর এখানে ভীষণ মজা হচ্ছে, একে অপরকে রং খেলা রং দেওয়া হচ্ছে। আর আমি এনেছিলাম পটাশ, পটাশ তো কাউকে দিতে পারলাম না, বোনকে একটু দিয়েছি, তাও দিতে দিতে হাতটা শুকিয়ে গিয়েছে। আর এখনকার দিনে এই পটাশ আর কেউ খেলে না। আমরা সেই ছোটবেলায় এই পটাশ দিয়েই রং খেলা দিন রং খেলতাম, যত ভূত করতাম তারপরে সেই রংকে আবার ডলে ডলে তোলা হতো। তো এই রং আর খেলা হয় না, এখন সব অর্গানিক রং দিয়েই খেলা হয়। তো ভীষণ মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। আমরা তো অনেকটা দেরি করেই বেরিয়েছি, আমার ছেলে অনেক আগে থেকে খেলা শুরু করে দিয়েছে। আর পাড়াতে খেললো অনেকটাই, আমি তো বেরোতে পারিনি, বেরোলেই আমাকে হয়তো রং দিয়ে দিত, সেই জন্য আমি বেরোইনি। রান্না বান্না নিয়েই ছিলাম, তো রান্না বান্না করে খাওয়া দাওয়া হলো, তারপরে এলাম। আর ছেলে তো ইতিমধ্যে মানে একটা ড্রেস চেঞ্জ করা হয়ে গিয়েছে, জামা টামা একদম ভিজে টিজে একাকার, ওড়না সর্দি লেগে যায়। তো যাই হোক, আজকে রং খেলাটার মধ্যে ভীষণ আনন্দ চলছিল আমাদের বাবার বাড়িতে এসে। আর প্রত্যেকবারই বাবার বাড়িতে এসেই আমি রংটা খেলি। রং খেলার ভিডিওটি তোমাদের সামনে নিয়ে আসতে অনেকটাই দেরি হয়ে গেল। তো বন্ধুরা, আজকে রং খেলার ভিডিওটি তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর সঙ্গে তোমাদের ভিডিও দেখারও সুযোগ করে দিও। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।